একটা জাতীয় দৈনিকের এরকম একটা অঙ্গীকার প্রকাশের অনুষ্ঠানে আমি একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা আপনাদেরকেও করতে চাই বা এখানে ছোট যারা বুঝদার আছে তাদেরকেও করতে চাই। প্রথম কথা হচ্ছে, রাজনৈতিক দলের অঙ্গীকার কি ভোটাররা বিশ্বাস করে? জনগণ কি বিশ্বাস করে? কেউ কেউ বলছেন করে না। আসলে সবাই মিলে বলেন, করে না করে না? তাহলে অঙ্গীকার করে কি লাভ? যে অঙ্গীকার মানুষ বিশ্বাসই করে না, সেটা আমরা কেনই বা করব? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, কয়েকদিন আগে একটা পত্রিকার আপনার জরিপ বেরিয়েছে, সেখানে ভোটারদেরকে প্রশ্ন করা হয়েছিল যে দলের ইশতেহার পড়ে আপনি ভোট দিবেন কিনা দলকে। আপনারা দেখেছেন যে 50 ভাগের ঊর্ধ্বে বলেছেন না, আমরা মার্কা দেখে ভোট দিব। এরপরে লোকেরা বলেছে আমরা প্রার্থী দেখে ভোট দিব। মাত্র 2 ভাগ লোক বলেছে যে আমরা ইশতেহার পড়ে ভোট দিব। এই 2 ভাগ কারা হতে পারে? এইখানে দুই চারজন যারা খুব উচ্চশিক্ষিত, পিএইচডি, ডক্টরেট আছেন, আমার মনে হচ্ছে তারা ছাড়া আর কেউ না। সুতরাং আপনারা যদি এরকম একটা কনভেনশন ডেকে এরকম কিছু কথা বলেন, এরকম কোনো একটা মৌলিক সমস্যার সমাধান আমাদের এখানে হবে না। আমি প্রথমেই আপনাদেরকে মনে হয় নিরুৎসাহিত করছি বা প্রথমেই হয়তো নেতিবাচক কথা বলছি। আসলে আমাদের রাষ্ট্রটা কেন আমরা সংস্কারের কথা বললাম, কেন আমরা বললাম যে এই রাষ্ট্রটা পরিপূর্ণভাবে মেরামত করতে হবে। একটা ঘর আপনি যদি মনে করেন এটাতে পানি পড়ে, আপনি বলেন এটাতে খুব গরম লাগে, আপনি বলেন শীতকালে এটা দিয়ে কুয়াশা ঢুকে, আপনি বলেন এটা দিয়ে ইঁদুর ঢুকে, বিড়াল ঢুকে, বাঁদর ঢুকে খাবার নিয়ে যায়, তারপরে এই ঘরের ভিতরে ছারপোকা আছে, তারপরে এই ঘরে মাঝে মাঝে সাপও আসে, এরকম ঘর আপনি কয়টা দিক মেরামত করবেন বা কোন দিকটাকে আপনি এটা থেকে বাঁচবেন? এর উত্তর একটাই যে এই ঘরটাকে সার্বিকভাবে মেরামত করতে হবে।